তাহলে এরপরে একটা বাচ্চা হবে দুধ দিবে দাম কোথায় বেশি বুঝো না অনেক মানুষ আছে রোহিঙ্গা কোনো বা বিশ কেজি দুধের কাবি গাভি পাবে না রোহিঙ্গা গাড়ি পাবে না রোহিঙ্গা ওটা কিন্তু

প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কাছে এবং দূরে দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদন দর্শক চমৎকার চমৎকার কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ সেবা ডেয়ারি দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে ডিসপ্লে করা হয়েছে আপনাদের সুবিধার্থে তাতে আপনারা গরুগুলো সুন্দরভাবে দেখতে পারেন এবং আপনারা যদি খামারে আসেন চাইলে এইভাবে ডিসপ্লে করে গরু দেখতে পারবেন এবং হাঁটিয়ে গরু দেখতে পারবেন আমরা চমৎকার কিছু সংগ্রহ দেখতে পাচ্ছি এই সপ্তাহের সেরা কালেকশন মানিকগঞ্জ সেবা ডেরি ফার্মের সেরা সেরা কিছু গরু আমরা জানবো এই কালেকশন গুলো সম্পর্কে যে কেমন দাম আশা করতেছেন দুধের রেকর্ড কেমন এবং জাতমান কি দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু গরু আহ সবগুলো আমরা কথা বলবো রুবেল ভাইয়ের কাছে আমরা দেখতে পাচ্ছেন রুবেল ভাইকে দেখতে পাচ্ছি খুব পরিপাটি এবং খুব পরিষ্কার পরিছন্নতা একজন মানুষ চলুন আমরা কথা বলি

দেশ এবং প্রবাস থেকে প্রতিনিয়ত যারা মানিকগঞ্জ সেবা ডি ফার্মের প্রতিবেদন দেখে থাকেন তাদেরকে মানিকগঞ্জ সেবাটি ডি ফার্মের পক্ষ থেকে অন্তর অন্তরস্থল থেকে মোবারক বাদ জানিয়ে শুরু আজকের প্রতিবেদন আশা করি আপনারা ভালো আছেন তো আজকে মনোল ভাই আমি কিছু ভালো মানের বকনা দেখাবো দাঁত হয় নাই দুই দাঁত এবং এখানে সাতটা বকনা আছে ডিসপ্লে করা আছে এই সাতটাই আপনার প্রথম বকনা সাতটাই প্রথম প্রথম বকনা এবং একটা অলরেডি বাচ্চা দেওয়া এবং ছয়টা প্যাগনেট আচ্ছা এবং এখানে বিশ কেজি থেকে শুরু করে আড়াইশ কেজির পর্যন্ত তিরিশ কেজির মধ্যে দাবি আর বকা আছে আচ্ছা আচ্ছা আহ আলাদা ইনশাল্লাহ আপনারা দেখলেই বুঝতে পারবেন আচ্ছা তো আমরা আমরা দেখতে পাচ্ছি সবগুলো বকনাই আহ একই সাইজ প্রায় জি সাইজ মিলে কালেকশন করাটা অনেকটা কষ্ট কষ্টসাধ্য বিষয় জি আর অনেকটা চমৎকার কালার মার্শাল্লাহ আর সবগুলো দেখে মনে হচ্ছে হাই পার্সেন্টেজ জি বা হাই কোয়ালিটির জি তবে যে শেপ গুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তো দর্শক অপেক্ষা করবেন আমরা জানব বিস্তারিত আমরা এই দিক থেকে শুরু করি আসলে যে কালো একটা বকনা দেখতে পাচ্ছেন চমৎকার বকনা এইটা সম্ভবত আপনার খামারে না জি এটা আমার বকনা ঘরের বকনা জাতুন নয়ন করা জি করা খুবই চমৎকার বকনা রাজারশ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ শেপটা সেরকম এরকম শেপটা শে এরকম বড় যে ইটা

সফল হয় আচ্ছা আর আমার এই বিশ বছরের কেনার থেকে আমি বলি এই আমি এই বিশ বছর থেকে নেওয়া আমার যে অভিজ্ঞতা থেকে নেওয়া যে আমি দেখছি এই গাভীর লক্ষণ দেখলে বুঝতে পারি আমি না শুধু যারা খামারে অনেক দিন যাবত গরু পাল লালন পালন করে থাকে যারা বেসিক্যালি অনেক দিন খামারে গরুর বাচ্চা দেখলে বুঝতে পারে আচ্ছা বুঝছেন আর যেহেতু এটা নিজের হাতে তৈরি নিজের হাতে তৈরি তারপরে মায়ের রেকর্ড খুব ভালো এর যে এই বাচ্চা মানে মায়ের দুধের রেকর্ড এর রেকর্ড ইনশাল্লাহ ভালো হবে আর একটা জিনিস কি এই আমি বলি বলছিলাম আপনাকে যে সব ধরনের গাবি গুলোর এখানে সাইজটা বড় হবে গ্যাপটা বড় হবে এটা উঁচু হবে ওই ধরনের গাবি কখন করতে পারে না দুধ হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ তাহলে এটা আপনি বলছেন যে প্রথম অবস্থায় পঁচিশ প্লাস আর এই দেখেন আমি বলছিলাম আপনাকে দেখেন আপনি ওই পাশে এই পাশে দেখাই দেখেন আর বান দেখেন পেন্সিল বাটা এখনই অনেক পাতলা ওই সাদা ভালো মানের গাবীর এই একটা বৈশিষ্ট্যই আছে আমরা অনেক পাতা থাকতে হবে আমরা পাঁচটা সেট তাহলে এই এটা যদি এটা যদি আমি মানে দাম জানতে চাই কেমন দাম আশা করতেছ এটার দামটা আমি একটু আগাসন রাখলাম এটা আপনাকে বলব না প্রথমটাই বলবেন না না আচ্ছা দ셔 বলবেন না এটা আপনারা ফোনে জেনে নেন বাকিগুলোর দাম জানতে পারবো তো জি আচ্ছা আমরা এক নাম্বার দেখলাম এরপর দেব দুই নাম্বার মাশাআল্লাহ সবগুলো চমৎকার গাবি দেখতে পাচ্ছি এটা অনেক বড় হবে কিবক না

মানে আপনার কেমন ধারণা কেমন হতে পারে এই এই বকনা গুলা আপনারা মনে করেন যে বিশ পাঁচ থাকবে কখনো বিশ নিচে আসবেন বিশের নিচে আসবে না এখন তো উলানের ফুল লোকটা ফুল ফ্রেশটা আসে নাই ফুল লোকটা আসলে তখন মানুষ দেখলে বুঝতে পারে আমি আমরা যখন বুঝতে পারি কিন্তু অনেক খামারিরা বুঝতে পারে না তারা কি বিক্ষ খামারি তারা বুঝতে পারে এটা তো এখন উলানে একটু পানি আসতেছে বাতাস আসতেছে ফুল ফেসটা আসবে তখন

মানে দাম টাকা চেয়ে লাভ নাই দেখেন অনেক বড় মাপের দেখছি খালি বড়ির গরু দাম কিন্তু দুই লাখ টাকা আছে দুই লক্ষ টাকা আছে একটা বাচ্চা হবে সুযোগ আছে একটু আছে একটু একটু আছে জি আচ্ছা এরপর দেখবো তিন নাম্বার তিন নাম্বারটা দেখতেছি মার্শাল এটাও আরেকটি চমৎকার চমৎকার হাটাই দেখাবো না হাটাই দেখেন দরকার নেই হাটা তো ফুটেজ নেওয়া আছে সেগুলো কি করে দিব ইনশাল্লাহ তো এইটা এইটা সম্পর্কে একটু বিস্তারিত দেখেন এটা ভাই এখন দাদা নাই

তাহলে এটা কেমন দাম আশা করতেছে অনেক এটার দাম বেশি কারণটা কি ভাই এটার মধ্যে আরো কিছু আছে অবশ্যই দাম একটু বেশি একটু ভালো কিছু আছে আচ্ছা ভালো তো শেষ নাই সবই ভালো ভালো শেষ নাই ভালো শেষ নাই এটা আসলে বাস্তব আমরা তিন নাম্বার দেখলাম এরপর দেখবো চার নম্বরটা বাচ্চা বাচ্চা দেখাই যাচ্ছে দেখেন এটা হবে না তো ভাই আবার বলা না ভাই কারণ দুই পাশে দেখা যাচ্ছে মার্শাল্লাহ কতদিন এটা এক মাসে বাকি আছে এক মাস এটা অনেক হাই কোয়ালিটি একটু আবার তো মানে এক মাসের মধ্যে আগে হয়ে যেতে পারে না এক মাস বাকি আছে দিন আর এক মাস আগে একই জিনিস আচ্ছা আচ্ছা মানে কাগজে কলমে বাকি আছে জি একটু আগেও হইতে পারে মার্শাল্লা

এই ধরনের আমি দেখছি যে দুই পাশে যেটা মানে ই দেখা যায় সেগুলো ম্যাক্সিমাম সময় জমজ বাদ থাকে মানে এটা কি হবে জানি না জি মার্শাল্লাহ ভাই এটা কেমন দাম আশা করতেছেন চার এটা ভাই চাইছিলাম 355 ভাই 355 জি চার নাম্বারটা 355 চাওয়া খুবই চমৎকার গাবি মার্শাল্লাহ আপনারা আসেন সামনে থেকে দেখেন দরদাম করে নিতে পারবেন জি আর দূরে থেকে কেউ বাজে মন্তব্য না করে সামনে এসে যদি দেখে দরদাম করে তাহলে কিন্তু আচ্ছা ভাই দেখেন এই একটা গুড়ো আমি তিন লাখ পঞ্চান্ন এই গোড়া খালি বডির দাম আছে দুই লাখ আচ্ছা দুই লাখ চল্লিশ পঞ্চাশ খালি খালি বটির দাম আছে তাহলে এর একটা বাচ্চা হবে দুধ দিবে দাম কোথায় খালি বডির দাম আছে দুই লাখ বিশ ত্রিশ হাজার টাকা বাচ্চা দশ লাখ লাখ টাকা না অনেক মানুষ আছে আবার দুই লাখ টাকা বিশ্লেষণ দুধের গাড়ি ওরা কি এলো রোহিঙ্গা গাবি রোহিঙ্গে গাবি ওই রোহিঙ্গা রোহিঙ্গা গাবি দুই লাখ টাকাতে কোনো বা বিশ কেজি দুধের গাভি পাবে না রোহিঙ্গা গাভি পাবে না রোহিঙ্গা কাবিনের বিশ লিটার সেটা সেটা আসলে বাস্তব কথা যে আহ দুই লক্ষ টাকা দিয়ে বিশ লিটার তোমরা পনেরো লিটার দুধের গাভি ভাবটা গাবি কিনলে সকালে দশ কেজি ফার্স্ট একটু গাবি কিনা বোড়া গাবি কিনলে বারোটার কেজি পাবি বারো কেজি আচ্ছা আমরা এটা দেখছি হলো দুই চার নাম্বার এরপর দেখবো পাঁচ নাম্বারটা জি জি পাঁচ নাম্বারটাও এই যে এই যে একটা বক্মা দেখেন পাঁচ নাম্বারটা এইটা একদম একটা আমেরিকান ডেলি হলস্টন ফিজেন একটা গাবি বকনা ফার্স্ট অ্যাকশনের বকনা এগুলা ফার্স্ট অ্যাকশনে কিন্তু এখন ওলা আসে নাই এক মাস সময় আছে এই এই গোটা আমার এখানে ফার্স্ট অ্যাকশনে দুধ হবে 25 প্লাস সেকেন্ড অ্যাকশনে গিয়ে 30 32 হবে বুঝছেন কিন্তু মনে করেন এই গাবিগুলো আপনি যখন এই দাও এই গাবিগুলো যখন আপনি গাবিটা অনেক শান্ত আছে শান্ত গাবি দেখেন আর বান দেখেন এটা পেন্সিল বানের গাবি অনেক বড় বড় গাবি এটা বাচ্চাই কিনছিল লয় লোক আপনার 1 লাখ 80 হাজার টাকা বাচ্চাই জি জি আচ্ছা আচ্ছা এটা এটাও 25 থাকবে হ্যাঁ 25 প্লাস হবে 25 প্লাস থাকবে আচ্ছা তবে মাসখানেক বাকি আছে না জি জি দাম কত বলা শুরু করতেছে এটা দাম 3 লাখ 65 3 লাখ 65 জি 3 লাখ 65 চাওয়া দর্শক আলোচনার সুযোগ আছে এরপর একটা দেখব আ ছয় নাম্বারটা দেখেন গাভীর লুক দেখেন গাবে যে একটা দান ওমরল ফেসটা দেখেন এরা গাবে চিনি এরা দেখে বুঝতে পারবে সন্দেহ যাতে মানে কোনো সন্দেহ নেই দেখেন অনলি দুইটাদের চমৎকার বাচ্চা আমরা দেখি এই একটা বকনা দুই না দুই হাজার বকনা এই ধরনের বকনা কি সবাই দেখা যেতে পারবে আর এই ধরনের বকনায় ফার্স্ট একটু কিন্তু প্রায় প্রতি ছাব্বিশ সাতাশ হবে কিন্তু ইনশাল্লাহ কম পড়বে না এই ধরনের গুরু আপনার কে দিতে পারবে বলেন বলেন আমরা এই যে আমরা কি দিতে পারবো অনেক মানুষ বলে থাকে যে ভাই এই দুই লাখ তিন লাখ দুই লাখ তিন লাখ দেখি কিনলে কিনে বিশ কেজি দুধ পাওয়া যায় সর্বোচ্চ বিশ কেজি পাওয়া যায়

আচ্ছা আমরা চমৎকার ষাট টি দেখতে পেলাম দর্শক মানিকগঞ্জ থেকে সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ যদি থাকে এবং আসার হ্যাঁ যে কোনো ভাই যদি আপনি উত্তরবঙ্গ থেকে আসেন রাজশাহী খুলনা পাবনা কুষ্টি থেকে আসেন তাহলে মানিকগঞ্জ প্রাতিষ্ঠানে এসে বলবেন বাড়াইবি করে প্রাতিষ্ঠান যাবো বাড়াইবি করে এসে আমার নাম বললে এবং ফাইনের নাম বললেই নিয়ে আসবে আর যে কোনো ভাইয়ের আপনি চিটাগাং কুমিল্লা নোয়াখালী ওখান থেকে আসবেন তারা ঢাকা কাপতুলি বাস টার্মিনাল থেকে সুপ্তারা সার্ভিস কাউন্টারে এসে বলবেন আমি বাড়াইবি করে যাব। একদম ষাট টাকা ভাড়া নেবে একদম আমাদের এসে নিয়ে আসবে সময় লাগবে চল্লিশ মিনিট আর আমার এই নাম্বারে আমি আমার নাম্বারটা বলে স্যার বলি আমি জিরো ওয়ান সেভেন এইট টু ডাবল এইট টু জিরো এইট টু এই নাম্বারে পলার টুন সেট করা আছে যে কোনো ভাই ফোন দিলে অ্যাড্রেস ঠিকানা বলে দিবি অটোমেটিক আর যে কোনো বিষয়ে জানতে এই নাম্বারে ফোন দিলে আপনারা যে কোনো বিষয়ে জানতে পারবেন যে কোনো সময় এই নাম্বার খোলা থাকে যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য ফোন দিবেন অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো যে কোনো ধরনের সেবা দিয়ে থাকবো আমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো আমরাও সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিতে যাচ্ছি ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাল্লাহ সালাম আলাইকুম সালাম তো প্রিয় দর্শক আমরা মানিকগঞ্জ সেবা টেলিফোন থেকে আজকে শেষ আপডেট জানার চেষ্টা করলাম আশা করি ভালো থাকবেন আর দিন শেষে অবশ্যই ভালো তাদের সাথে থাকবেন মানুষকে সহযোগিতা করবেন উপকার করবেন তাহলেই আহ দেখা গেছে সামনের দিনগুলো অনেক সুন্দর যাবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ